দর্শক, অবশেষে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে মুক্তির যে সময় সেটি কিন্তু ঘনিয়ে এসেছে এবং দেখতে পাচ্ছেন যে তাকে বহনকারী যে গাড়ি সেটি কিন্তু ভেতরে ঢুকেছে এবং নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস কিন্তু জানান দিচ্ছে যে আসলে এখনো বাবররা ফিরে আসে এবং বাবররা হারিয়ে যায় না, সেই জানান কিন্তু দিচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে তাকে বহনকারী যেই গাড়িটি সেটি কিন্তু ভেতরে প্রবেশ করছে এবং কিছুক্ষণের মধ্যেই সেই গাড়িতে করে কিন্তু তিনি আসবেন এবং নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এবং আমরা যেমনটি জেনেছিলাম যে আজকে দুপুর 2টা নাগাদ তাকে মুক্তি দেওয়া হবে এবং সেই মুক্তির সময় কিন্তু এসেছে কিছুক্ষণ। দীর্ঘ 17 বছর পর আসলে দীর্ঘ 17 বছর পর যেই গ্রেনেড হামলা মামলা সহ 10 ট্রাক অস্ত্র মামলা, সেই অস্ত্র মামলায় তার কিন্তু যেই সাজা হয়েছিল মৃত্যুদণ্ড, সেই যেই মামলার সেই রায় থেকে কিন্তু তিনি কিন্তু বেকসুর খালাস পেয়েছেন এবং এখন আসলে তাকে আসলে কারাগারে রাখা, তাকে বহনকারী যে যানবাহন সেগুলো কিন্তু ভেতরে প্রবেশ করেছে এবং দেখতে পাচ্ছেন যে আসলে জনসাধারণ অর্থাৎ তার যারা নেতাকর্মী তারা কিন্তু গেট ঠেলে কিন্তু আসলে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন, কিন্তু যেই যারা নিয়ম শৃঙ্খলা আইন শৃঙ্খলার দায়িত্ব যারা রয়েছেন তারা কিন্তু বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং দেখতে পাচ্ছেন সরাসরি কিছুক্ষণের মধ্যেই হয়তোবা তিনি বাইরে বের হবেন এবং নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং দেখতে পাচ্ছেন সরাসরি। দীর্ঘ 17 বছর পর কিন্তু আবারও মুক্তি পাচ্ছেন লুৎফুজ্জামান বাবর এবং তার মুক্তিকে কেন্দ্র করে তিনি আবারও আসলে তার যেই নির্বাচনী এলাকা সেই এলাকায় দাঁড়াবেন এবং নির্বাচনী এলাকায় আসলে তার যে নেতাকর্মী তাদের যেই সুখ দুঃখর সাথী হবেন এমনটাই কিন্তু আশাবাদ লুৎফুজ্জামান বাবরের নেতাকর্মীদের। এবং তারা কিন্তু সেই সকাল থেকেই কিন্তু এই জেলখানা চত্বরে তারা কিন্তু ভিড় করছেন এবং তাকে বহনকারী যে যানবাহন সেটি কিন্তু থেকে বের হবে। আমরা কিন্তু দেখেছি যে তাকে বহনকারী যে যান সেটি কিন্তু ভেতরে প্রবেশ করেছে।
অল্প কিছুক্ষণের মধ্যেই লুৎফুজ্জামান বাবরকে কিন্তু মুক্তি দেওয়া হবে এবং তিনি তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলবেন, এমনটাই কিন্তু আশাবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কেন্দ্রীয় কারাগারের ভেতরে। কিছুক্ষণ পরেই আসলে কিন্তু তিনি বাইরে বের হবেন এবং তাকে বহনকারী যানবাহন কিন্তু ভেতরে প্রবেশ করেছে এবং তার যে আগমনকে কেন্দ্র করে কিন্তু আসলে হাজার হাজার নেতাকর্মী তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় কারাগারের বাইরে কিন্তু অপেক্ষা করছেন। এবং ট্রাইপড বেশি তো। দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আসলে মুক্তি পাবেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং তার